21 জনের মধ্যে আজকে 10 জনের নাম ঘোষণা হবে, পরবর্তীকালে অন্য অর্ডারে এই সংযোগ করা হবে এটার সঙ্গে। সভাপতি বিশ্বজিৎ লস্কর, secretary general Mominul Haque, executive president Sajal Hossain, spokesperson Sharif Ahmed, assistant general secretary Nazrul Islam, vice president Tapas Saha, Dipankar Debnath organizer, spoken publicity Sukhen Shukla Das, Kawsar Alam assistant secretary, vice president Mahfuzur Rahman. তো 21 জন আছে, ওই নামগুলি আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলাম।
বিভিন্ন রাজ্যে ইতিমধ্যেই voice of media একটি শক্তিশালী সংগঠন হিসেবে পরিচিতি লাভ করেছে। তো এরই কিছুদিন পূর্বে দিল্লিতে একটি national convention voice of মিডিয়ার অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে আমি নিজে অংশগ্রহণ করেছিলাম এবং তারপর থেকেই এই রাজ্যের সভাপতি হিসাবে কাজ করা শুরু করেছি আমরা। এবং ইতিমধ্যেই আমাদের রাজ্য কমিটি এবং পাশাপাশি একটার পর একটা বিভিন্ন জেলায় আমরা জেলা কমিটি তৈরি করছি। গতকাল আমরা উত্তর ত্রিপুরা জেলা কমিটি সেখানে ঘোষণা হয়েছে একটি কর্মসূচির মাধ্যমে। তার আগে আমরা খোয়াই জেলাতে আমাদের কমিটি ঘোষণা করেছি, তার আগে আমরা রাজ্য কমিটি ঘোষণা করেছি। অর্থাৎ আমরা একের পর এক এ রাজ্যের বিভিন্ন জেলায় সাংবাদিকদের সংগঠিত করে ভয়েস অফ মিডিয়ার যে উদ্দেশ্য রয়েছে, ভয়েস অফ মিডিয়ার যে বিভিন্ন পঞ্চসূত্রী রয়েছে, যে পঞ্চসূত্রীর উপর দাঁড়িয়ে আমরা এই সংগঠন কাজ করে, আপনারাও জানবেন আগামী দিনে বিস্তারিত এই সংগঠনের বিষয় এবং আমাদের কি উদ্দেশ্যগুলো রয়েছে। তো আজকে বক্সনগরে সিপাহীজলা জেলার যে বৈঠক, সেই বৈঠক থেকে আপনাদের উপস্থিতিতে এবং আপনাদের সর্বসম্মতিক্রমে একটি কমিটি ঘোষণা করা হবে সিপাহীজলা জেলার জন্য। এবং আমরা বিশ্বাস করি যে আগামী দিনে সিপাহীজলা জেলাতেও সারা রাজ্যের মতো আমরা একটি বিভিন্ন সুনির্দিষ্ট কর্মসূচি নিয়ে এই রাজ্যের সাংবাদিকদের জন্য, সাংবাদিকদের সুরক্ষা এবং সাংবাদিকদের অধিকার আদায়ের জন্য voice of media একটি বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত জিন্দাবাদ, জিন্দাবাদ। बहुत बढ़िया, बहुत बढ़िया। बहुत बढ़िया, बहुत बढ़िया। आवाज दो। आवाज दो। Voice of Media.
জিন্দাবাদ।
Voice of Media.
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে আমরা সিপাহীজলা জেলার, এই জেলার বিভিন্ন সাংবাদিকদের সঙ্গে একটি ভয়েস অফ মিডিয়ার সাংগঠনিক বৈঠক প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় এবং সেই বৈঠকে আমাদের রাজ্য কমিটির থেকে প্রতিনিধিরা অংশ নেন এবং এই জেলার বিভিন্ন সাংবাদিকরা অংশ নেন। এবং আজকের এই বৈঠক থেকে ভয়েস অফ মিডিয়ার সিপাহীজলা জেলা কমিটি আমরা একটি গঠন করি। এখানে বিভিন্ন পদাধিকারী নির্ধারণ করা হয় এবং সদস্যদের নিয়ে 21 জনের একটি কমিটি গঠন করা হয়। আগামী দিনে আমরা voice of media বিশ্বাস করি, সারা রাজ্যের মতো, সারা রাজ্যে যেভাবে আমরা প্রতিটি জেলায় আমাদের সংগঠন তৈরি করছি এবং কমিটি ঘোষণা করা হচ্ছে, সেভাবেই সিপাহীজলা জেলাতেও তৈরি করা হলো এবং আগামী দিনে ত্রিপুরা রাজ্যের অন্যান্য জেলার মতো সিপাহীজলা জেলাতেও voice of media সাংবাদিকদের জন্য একটি বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করবে, এই আশা আজকে আমরা এই বৈঠক থেকে বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছি এবং এই আশা জ্ঞাপন করছি। ধন্যবাদ।